বাইরা আমার বন্ধুরা আমার বলতে চাইছিলাম ও ইহুদের প্রান্তরের ঘটনা মুসলমান রে আমার বাইর আমার বন্ধুরা আমার গভীর মনোযোগ দেন আমিরের আনুগত্য না করলে নেতার আনুগত্য না করলে ইমানদার নেতার আনুগত্য না করলে কত বড় ক্ষতি হয় আপনি একটু উহুদের ঘটনাটা যদি শুনতে পারেন যদি বুঝতে পারেন তাহলে আপনার জন্য বোঝা খুব সহজ হয়ে যাবে আমার আমার বন্ধুরা উহুদের আলি হিমাসাল্লাম নিজে সেনাপতির দায়িত্বে নিয়োজিত ছিলেন সেনাপতির দায়িত্ব পালন করলেন আর ওই যুদ্ধের একটা নকশা করেছিলেন যুদ্ধের নকশার ভিতরে সাহাবিদেরকে সুন্দর করে সাজায় নিলেন কিছু সাহাবিদেরকে বললেন ও সাবিরাম তোমরা এই জায়গার ভিতরে থাকবা কোন জায়গা বলে গিরিপথের মধ্যে থাকবা যাতে করে কাফেরেরা পাল্টা আক্রমণ করতে না পারে এবং কিছু সাহাবিদেরকে বললেন তোমরা সামনের অংশ টুকু থাকবা আর কিছু সাহাবিদেরকে সাইটে সাজায় নিলেন রসুল আকরাম সাল্লাহ আলাই আসাল্লাম সেই যুদ্ধের সেনাবাহিনী সেনা সেনাপতি হিসাবে নিযুক্ত হয়া সেই যুদ্ধ পরিচালনা করলেন ভাইরা আমার বন্ধু আমার সেই যুদ্ধ শুরু হয়ে গেল এক কাফেরা যায় বরণ করলো যে এরা সেই এলাকা থেকে পালায়ন করার চেষ্টা করলো সামনে অনেকগুলো গাছ ছিল গাছের বাগান ছিল ওই গাছের বাগান পর্যন্ত যখন কাফের এরা চলে গেল যাওয়ার পরে নবীর সাহাবিরা বুঝতে পারলেন বিজয় হয়ে গেছে বিজয় আনন্দ উল্লাস শুরু হয়ে গেছে বিজয় আনন্দ যখন দেখতে পারলেন আকরাম আকরম সাল্লাহ সাল্লাম ওই যে যাদেরকে বলছিলেন গিরিপথের মধ্যে যে বিজয় আসলেও আনন্দ হইলেও তোমরা এই জায়গায় থেকে সরে যাবা না একটা পর্যায়ে রসুলের এই কথা থেকে তারা মানে সরে গেলেন গিরিপথের দায়িত্বে থেকে তারা সরে গেলেন আনন্দ হলেন তো তো বসে থাকে থাকে না না কারণ কাফেরা সময় সুযোগের অপেক্ষায় থাকে ঠিক না বলেন ভাইয়েরা আমার কাফেরা সময় সুযোগের অপেক্ষায় থাকে যেমন কি করে বাংলাদেশ থেকে পালায়ন করে সাবেক প্রধানমন্ত্রী ইন্ডিয়ার মধ্যে যাওয়ার পরে বাংলাদেশে বারবার আসার জন্য চিন্তা করলো কিছু কিছু সময় আন্থারদেরকে নামায়া দিল কিছু কিছু সময় ওই তার দলের ছাত্রলীগগুলোকে এই কি বলে হিন্দু বানায় রাজপথে নামাইয়া দিল কিছু কিছু সময় দেখতে পারলাম রিস্কাওয়ালা ওই রাজপথে দিল তার মানে হলো যারা ইসলাম বিদ্বেষী যারা ইসলামকে মানে না ওলামাই মানে না তারা চুপ থাকে না তারা চুপ থাকে না তাদের সব সময়ের গবেষণা হলো কিভাবে ইসলামকে নষ্ট করা যায় বাইর আমার বন্ধুরা আমার তাহলে শুনেন এক পর্যায়ে যখন তারা গিরিপথ থেকে সরে আসলো আনন্দ মিছিলের মধ্যে সামিল হলো ওই কাফেরেরা গাছ বাগান থেকে পালায়ন করে কিছু সংখ্যক লোক সেইখানে থাকলো আর কিছু লোক পালায়ন করে পিছন দিক থেকে ফিরে এসে এই গিরিপথকে দখলে নিয়ে মুসলমানদেরকে মাঝখানে ফালায়া আবার যুদ্ধ শুরু করে রসুল আকরম সাল্লাহ সাল্লামের দন্দান মোবারক দুটি শহীদ করে ফেললেন রসুলকে এক পর্যায়ে এমন আঘাত করলেন রসুল বড় ব্যথায় ব্যথিত হয়ে গেলেন এর কারণ কি এর কারণ হচ্ছে রসুল আকরাম সাল্লাহামের কমন তারা মানে নাই অপমান করছে অমান্য করেছে এই জন্য এই পরাজয় শেষ পর্যন্ত মুসলমানের হইল ভাইয়েরা আমার বন্ধুর আমার ঠিক এই জমানার ভিতরে যারা কে নাম নেতৃত্ব দিচ্ছেন ইসলাম প্রচারের জন্য দিন কায়েমের জন্য যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের কথাও আমাদেরকে মানতে হবে তাদের কথা যদি আমরা না মানি আমাদেরও পরাজয় আসবে আমাদেরও জেলে যেতে হবে আমাদের জুলুমের শিকার হতে হবে আমাদের কেউ এই নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে জীবনটুকুন বিলীন করে দিতে হবে ঠিক কেনা ভাইয়ের আমার বন্ধুর আমার গভীর মনোযোগ দেন মেধা শক্তি আল্লাহ দিয়েছে এই মেধা দিয়ে বুদ্ধি দিয়ে আমাদেরকে আল্লাহর দিনকে বুঝতে হবে আল্লাহর দিনের প্রতি আমাদেরকে অবিচল থাকতে হবে আর আমাদের দলীয় ইসলামিক নেতাদের শাসন এবং তাদের অনুশাসন এবং আমাদের তাদের দেওয়া পথ প্রদর্শনগুলি মানতে হবে ঠিক না ভাইয়েরা বন্ধুরা আমার আমার এখন বলতে পারেন হুজু যদি না মানি তাহলে কি হবে যদি না মানেন কখন আপনি ইসলাম ছাড়া হয়ে যাবেন কখন আপনি ইসলাম থেকে বাহির হয়ে যাবেন আপনি তা টের পাবেন না আমার আমার বন্ধু একটা কথা আপনারা মনে রাখেন চ্যানেল আপনারা নিশ্চয়ই দেখেন মানে পশু পাখি দেখানো হয় শুধু ওইখানে বাঘ ভাল্লুক এই সব কিছু দেখানো হয় আপনারা লক্ষ্য করলে অবশ্যই দেখতে পারবেন সেটা হচ্ছে এই যে কিছু কিছু সময় হরিণের বাচ্চাগুলো জেবরার বাচ্চাগুলো যখন থুইয়া গরিণ অথবা জেবরা একটু দূরে সরে যায় আর ওই আড়ালে থাকা ওত পাতা মানে ওত পেতে থাকা ওই বাঘগুলো সিংহগুলো হিংস্র প্রাণীগুলো আসে তখন সে বাচ্চাদেরকে নিয়ে যায় ধরে খেয়ে ফেলে কারণ তার অভিভাবক নাই এই সুযোগে তাকে খেয়ে ফেলে বাইরে আমার বন্ধুরা আমার গভীর মনোযোগ দেওয়া বোঝার চেষ্টা করেন দলীয় নেতাদের কথা আমরা কেন শুনবো এই কারণে শুনবো তারা থাকলে আমাদের দিল আমাদের পরিষ্কার থাকবে দিন মানতে সহজ হবে আল্লাহর পথে চলা আমাদের জন্য সহজ হয়ে যাবে আমার এই জন্য ডক্টর শফিকুর রহমানের কথা আমাদের মানতে হবে কারণ তারা হলো হল আম্বিয়া উরাসুল নবীদের নবীন তাদের কথা আমাদেরকে মানতে হবে এই রকম মামুনুল হক সাহেবের কথা আমাদের মানতে হবে মামুনুল হক আমাদের জন্য একটা আইডল একটা নতুন কিছু একটা সিংহ একটা নতুন আলো দীপ্ত শিকাময় একটা উজ্জীবিত সংগ্রামী নেতা তার কথা আমাদেরকে মানতে হবে বুঝতে হবে ভাইরা আমার আর যদি কেউ বলে জাতির তালই তাদের কথা আমাদের শোনার দরকার নাই যারা ইসলামকে আঘাত করে তাদের কথা আমাদের শোনার দরকার নাই তারা যত বড়ই আলেম হোক আর যত বড়ই নেতা হোক যত বড়ই লেবাসদারী হোক না কেন তাদের কথা আমাদের শোনা যাবে না